নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আছি বাঁকুড়া ইসকন রথযাত্রা মহোৎসবে। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে বাঁকুড়া ইসকন রথযাত্রা মহোৎসবের। আর দেখতে পাচ্ছেন চারিদিকে লোকে লোকারণ্যময় হয়ে আছে, প্রচুর মানুষের ভিড় সমাগম হয়েছে আজকে এখানে। আজকে হচ্ছে রথযাত্রার সে উৎসবের শেষ দিন, তাই ভাবলাম যে একটু ভিডিওটা আপনাদের দেখিয়ে দিই ঘুরিয়ে পড়ে চারিদিকটা, আর কী রকম মানুষের সমাগম হয়েছে আর কি সাত দিন ধরে কী কী প্রোগ্রাম হয়েছে সে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। খুবই ছোট্ট ভিডিও করছি আজকে ভিডিওটি, আপনারা ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এখানে সবাইকে তিলক দান করা হচ্ছে, আর এখানে কিছু ডোনেট ডোনেটের ব্যবস্থা আছে। আপনার যদি কোনো কিছু ইচ্ছে থাকে, যদি মনে হয় যে না এখানে আপনাদের কিছু যতটুকু সামর্থ্য সামর্থ্য অনুযায়ী আপনারা এখানে ডোনেট করতে পারেন, দান করতে পারেন। আপনাদের কোনো এখানে নির্দিষ্ট কোনো রেট নেই যে এখানে এত টাকাই লাগবে। আপনাদের যতটুকু সামর্থ্য, কারো এক টাকা দু টাকা কোনো ব্যাপার না দিলেও সেটা কোনো ব্যাপার নেই, সেটা আপনারা ইয়ে ঠাকুরকে প্রণাম করে আসতে পারেন, কোনো সেটা বাধা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন এদিকেও ঠাকুরের নাম গান হচ্ছে। আর আমি এখন যেখানে যাচ্ছি সেখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে, আর সেখানেও কিছু কিছু অনুষ্ঠান হচ্ছে, আপনারা প্রোগ্রাম ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে, সেটা আপনারা দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, ভিতরে ঢোকা যাচ্ছে না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত মানুষের চারিদিকে ভিড়, একদম মানে পুরো জায়গায় জাম হয়ে আছে। আর এইখানে সামনে হচ্ছে অনুষ্ঠান, আপনারা যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠানটা দেখতে থাকুন। বাইরেও এদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় কোথায় কি হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের আজকে মহোৎসবের আজকে শেষ দিন রথযাত্রার, তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ভাত, ডাল, সবজি রাখা আছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের এখানে মহাপ্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে। প্রত্যেকে এসে এরপরে এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে পারে। আর এরপর যাব ওই দিকে একটুকু, ওই সাইডে এইখানে এর আগের ভিডিও দেখেছিলাম যে বাঁ সাইডে এই সাইডে এখানে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ রান্না করা হচ্ছিল।
এই দিকে ডান দিকেও হচ্ছে হরিনাম হচ্ছে ঠাকুরের। আমি একটু সোজা চলে যাব, সোজা গিয়ে পরে আপনাদেরকে এখানে রথটা তৈরি হচ্ছে, কালকে বেরোবে, তো তার জন্য সেই রথটা সেই জায়গাতে যাচ্ছি, সেই রথটা দেখাবো যে রথটা কীভাবে মানে সাজানো হচ্ছে সেই জায়গায়, ওখানে যাবো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন, আর বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে থাকুন, তারা যেন সবাই যেন বাড়িতে বসে যেন ভিডিওগুলো দেখতে পায়। আমাকে এভাবে সাপোর্ট করতে থাকুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করুন যে ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। আর ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা এই দেখুন, এটা হচ্ছে রথটা, রথটা কালকে বেরোবে, তার জন্য এই রথটাকে রেডি করা হচ্ছে, পুরো রথটাকে সাজানো হচ্ছে ভালোভাবে। আর এখান থেকে আমি বেরিয়ে যাব, যেখানে এবারে হরিনাম হচ্ছে সেই জায়গায় যাব। এই দেখুন এখানে হরিনাম হচ্ছে, আপনারা ঠাকুর নাম হচ্ছে, এখানে ঠাকুরের কথা বলা হচ্ছে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ
জয় বলদেব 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 জয় মাতা সুভদ্রা।
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় মাতা সুভদ্রা।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
হরি প্রভুপাদ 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 জয় প্রভুপাদ
জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব।
জয় জয় গুরুদেব গুরুদেব গুরুদেব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরি বল। যে যেখানে
চলে বলে হরি হরি।
তাথই তাথই মৃদঙ্গ বাজই, তাথই তাথই মৃদঙ্গ বাজই, স্বরজন করতালা, নয়ন অম্বুজে বহে সুর নদী, গলে ডলে বনমালা।
তাকই তাকই
ঘন ঘন
জন জন করতালা
নয়ন অম্বুজে বহে
নদী গলে ডোলে বনমালা।
তাথই তাথই মৃদঙ্গ বাজই, ঘন ঘন করতালা, নয়ন অম্বুজে বহে সুর নদী, গলে দোলে বনমালা।
তাকই তাকই মৃদঙ্গ বাজয় জন জন করতলা নয়নাম্বুজে বাসুরা নদী গলে ডোলে বনমালা।
হরি বল। হাতে তালি। নাচে গোরা প্রেমে ভরা বলে হরি হরি,
নাচে গোরা প্রেমে ভোরা চলে বলে হরি।
নাচে গোরা প্রেমী ভরা ক্ষণে বলে হরি হরি।
হরি। আর নাচে গোরা প্রেমে ভোরা চলে বলে হরি।
আপনারা দেখতে পেলেন সাত দিন ধরে এখানে কী কী উৎসব হয়েছে, কী কী প্রোগ্রাম হয়েছে। আর সাত দিন ধরে একইভাবে এখানে কিন্তু প্রোগ্রাম চলেছে, একইভাবে এখানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ থেকে সব কিছু যা যা দেখলেন সাত দিন ধরে একইভাবে সব কিছু চলেছে। আর আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take care.